আয়োজিত আজকের এই ধানের শীষের কর্মী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বাগমারা কৃতি সন্তান, রাজশাহী 55 বাগমারা 4 ধানের শীষের প্রতীক নিয়ে যিনি আমাদের সামনে উপস্থিত হয়েছেন, আমাদের ধানের শীষের প্রার্থী বাগমারা উপজেলা বিএনপির সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক সভাপতি এবং বাগমারা উপজেলা বিএনপির বর্তমান আহ্বায়ক আর অত্যন্ত শ্রদ্ধাভাজন ডিএম জিয়াউর রহমান জিয়া ভাই সহ উপস্থিত ভবানীগঞ্জ পৌরসভা ডাক্তার কর্মা সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই ধানের শীষের কর্মী সভায় আমরা উপস্থিত হয়েছি। আমাদের একটাই উদ্দেশ্য, আপনারা সবাই ধানের শীষের পক্ষে বলেই এখানে উপস্থিত হয়েছেন বলে আমি মনে করি। আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে, বাগমারার রাজধানী যেহেতু ভবানীগঞ্জ, এই ভবানীগঞ্জ পৌরসভার 1 নম্বর ওয়ার্ড এই ডাক্তার কসবা, এই ডাক্তার কসবা মানুষের কাছে এবং যারা শুনছেন সবার কাছে আমাদের আকুল আবেদন, সামনের 12 ফেব্রুয়ারি নির্বাচনে আপনারা ধানের শীষে ভোট দেবেন এবং আপনারা প্রত্যেকেই আত্মীয় স্বজন সহ বাড়ি বাড়ি যাবেন, গ্রুপ করে করে বাড়ি বাড়ি যাবেন, মা বোনদেরকে এবং চাচা চাচি আত্মীয় স্বজন যারা আছে সবাইকে বোঝাবেন যেন আগামী 12 তারিখ 12 ফেব্রুয়ারি আমরা ধানের শীষে ভোট দিয়ে আমাদের এই উত্তর একডালা সেন্টার সহ ভবানীগঞ্জ পৌরসভার তিনটি সেন্টারে যেন আমরা বিপুল ভোটে জয়ী হয়ে আমাদের পৌরসভায় বিপুল ভোটে যেন আমরা পাশ করতে পারি। আপনাদের কাছে আমাদের আকুল আবেদন একটাই, আপনারা কারো প্রতি কোনো হিংসা হানাহানি না করে আপনারা একবারে মন খুলে প্রাণ খুলে জিয়া ভাই ধানের শীষের জন্য দোয়া করবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রেখে দেওয়া ধানের শীষে ভোট দিয়ে এবং সেই ধানের শীষের জন্য প্রতিটা বাড়ি বাড়ি গ্রামে গ্রামে গিয়ে আপনারা ভোট প্রার্থনা করে মা বোনদের এবং চাচা চাচিদের সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার ব্যবস্থা করবেন। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ। আমি মা বোনদের উদ্দেশ্যে 1 মিনিট একটি কথা। সম্মানিত উপস্থিতি, এবার আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই প্রচারণা সভার সম্মানিত প্রধান অতিথি বাগমারা 4 ধানের শীষের মনোনীত প্রার্থী, বাগমারা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব জিএম জিয়াউর রহমান জিয়া ভাইকে আমি আজকে বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় সংসদ 55, রাজশাহী 4, বাগমারা আসনের ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে আজকে ভবানীগঞ্জ পৌরসভা ১ নম্বর ওয়ার্ড ডাক্তার কর্তা কর্তৃক আয়োজিত চলমান সভায় সভাপতির আসন অলঙ্কৃত করেছেন অত্র পৌরসভার কৃতি সন্তান, বিশিষ্ট রাজনীতিবিদ, জনদরদী, জনবান্ধব নেতা, সাবেক চেয়ারম্যান, সাবেক মেয়র, আমাদের ভবানীগঞ্জ পৌর বিএনপির সুযোগ্য সভাপতি শহীদ সেকেন্দারের জ্যেষ্ঠ পুত্র আব্দুর রাজ্জাক ভাই সুন্দর বক্তব্য রেখেছেন। আরেক মানপ্রিয় মানুষের নেতা, বিশিষ্ট শিক্ষা ব্যক্তিত্ব, সাবেক ছাত্র দলের সভাপতি, সাবেক যুব দলের সভাপতি, বিএনপির সাবেক সদস্য সচিব, আমাদের উপাধ্যক্ষ আব্দুল সোবহান ভাই পার্শ্ব উপস্থিত আছেন। অত্র পৌরসভার সুযোগ্য সাধারণ সম্পাদক আব্দুল মালিক মালিক ভাই, আমাদের জেলা শ্রমিক দলের সহ সভাপতি আবুল কালাম আজাদ ভাই, মহিলা দলের নেত্রী, সাবেক মহিলা দলের থানার সভাপতি, বর্তমান জেলার সহ সভাপতি আমাদের অধ্যাপিকা রিনা, সঞ্চালক আমাদের বাবু ভাই, আমজাদ ভাই, সাংগঠনিক সম্পাদক সহ নাম সভাপতি ছাত্র দলের সিনিয়র সদস্য বিপুল, জয়েন্ট সেক্রেটারি নয়ন সহ ছাত্র নেতৃবৃন্দ, আমাদের আলাল Mokul সহ সকল যুবনেতৃবৃন্দ, জলাল ভাই সাবেক সাংগঠনিক সম্পাদক, আমাদের জিয়া মিতা সহ উপস্থিত নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট মা ও বোনেরা, সকলের প্রতি রইল সালাম এবং আদাব। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমরা জাতীয় সংসদ নির্বাচন 12 তারিখে যেটি হবে সেটি নিয়ে আলোচনা। প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রার্থী আমি। আমার নাম শুনেছেন আপনারা। আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, ৭১ সালের পরে অদ্যাবধি মা বোনেরা, ভাইরা, চাচারা সকলেই যেন আপনারা মনে রেখে দেখবেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এ দেশের স্বাধীনতার ঘোষণা করেছিলেন, নিজে যুদ্ধ করে এ দেশে বিজয় নিয়ে এসেছেন। সত্যি তো এটা? সত্যি কিনা? তারপর ৭৫ সালের পরে ৭৭ সাল থেকে ৮১ সাল পর্যন্ত ক্ষমতা এসেছেন। আমাদের যে স্বাধীনতার পরে দুঃখ, দুর্দশা, দুর্ভোগ, হাহাকার, সেখান থেকে দেশকে রক্ষা করেছেন। রক্ষা করেছেন কিনা?
দেশকে উন্নয়নের শিখরে নিয়ে গেছেন। আমাদের যে সকল আলেম ভাইরা আছেন তাদের জন্য অনেক কাজ করেছেন, দেশের ইসলাম প্রতিষ্ঠার জন্য আলেম ওলামাদেরকে সঙ্গে নিয়ে কাজ করেছেন। আমাদের সবচেয়ে বড় কথা, জিয়াউর রহমানের আমলে আমরা এই দেশে কৃষিতে স্বনির্ভর হয়েছি, সঠিক কথা কিনা বলে? কারণ আমাদের প্রেসিডেন্ট কৃষকের মুখে হাসি ফোটানোর জন্য চেষ্টা করেছেন, অর্থনৈতিকভাবে কৃষকদের স্বনির্ভর করেছেন। অনুরূপভাবে দেশের আরো বেকার কর্মসংস্থান করার জন্য বিভিন্ন রকম কল কারখানা ইন্ডাস্ট্রি শুরু করেছেন। বিএনপি সময় হয়তো দেখলেন, স্বীকার করেন তো আপনারা? আবার বিদেশে লোক পাঠায় যে টাকা আমরা ইনকাম করি, এটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই করেছেন, স্বীকার করেন তো আপনারা? প্রিয় উপস্থিতি, তারপরে তো ওনাকে মেরে ফেললো। বিশ্বের মানচিত্রে যখন উন্নয়নশীল দেশ, তখন কিছু কুচক্রী মহল আমার সেনাপতিকে, আমাদের রাষ্ট্রপতিকে মেরে ফেলেন। তারপর আমাদের প্রিয় মা, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দায়িত্ব নিয়েছিল, আপনারা জানেন তো, বিএনপি নেওয়ার পর তো অনেক অত্যাচার, অনাচার, জুলুম, নির্যাতন, কোনো কিছুতেই মাথা নত করেন না। দেশের গণতন্ত্র যখন ধ্বংসের পথে, গণতন্ত্রের জন্য, মানুষের ভোটের অধিকারের জন্য, মানুষের ভাগ্য উন্নয়নের জন্য উনি অবিরাম গতিতে কাজ করেছেন মহিলা হিসেবে। মা বোনেরা বসে 10 বছর কষ্ট করেছে, কোনো কিছুকে উনি পাত্তা দেন নাই। জেল খেটেছেন, নির্যাতন হয়েছে, বোম খেয়েছেন, গুলি খেয়েছেন, ট্রেনে যাচ্ছে সেখানে গুলি করে মেরে ফেলার চেষ্টা করছে। কোনো ভয়কে ভয় না করে, ভয়কে জয় করে উনি গণতন্ত্র রক্ষা করেছেন।